শাশুড়ি মায়ের সঙ্গে চলে এসেছি মায়ের বিসর্জন দেখতে। তো যাই হোক, এখানে আসার পরে অনেকক্ষণ কিন্তু দেখছিলাম ছেলেপেলেরা নাচানাচি করছিল, তো সেগুলো আর আমি ক্যামেরাবন্দি করিনি, কারণ তোমরা ভালোভাবেই জানো সেগুলো দিলে কপিরাইট এসে যাবে। তো সে কারণেই আর কি ওগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন কিন্তু সোজাসুজি মাকে নিয়ে যাচ্ছিল ঘাটে বিসর্জনের জন্য। তো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।